নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল আমি চলে এসেছি প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, আমার বাড়ির সামনেই একটি বড় সেন্টার। তো আমি আজ সকাল এখানে নিমন্ত্রিত। তো আমার খুব ভালো লাগলো, সকালটা খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর ঈশ্বরের গান দিয়ে শুরু হলো। সব মাতাজিরা আছে এখানে, দেখুন কত সুন্দর না পরিবেশটা। সবাই মিলে ওম শান্তি বলে পতাকাটা উত্তোলন করা হলো। তো ফ্রেন্ডস, এর আগে সকাল সকাল নিচে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে নিরাকার শিব ও পরমাত্মার বিষয়ে। তো ফ্রেন্ডস চলুন আজ বাড়ি ফিরে আপনাদেরকে একটা গিফট দেখাই। ঠিক গিফট বলবো না, হ্যাঁ জিনিসটা কেনাই বোন পাঠিয়েছে ওর বাড়ি থেকে, মানে ওর বাড়ির সামনে একটি দোকান থেকে ওকে আমি কিনতে দিয়েছিলাম। দোকানটা খুব ভালো বললো, আর ওখানে সব কিছুই পাওয়া যায় এবং খুব কম দামে। তাই ও বললো, দিদি আমার এখান থেকেই তোকে পাঠায়, এখান থেকে কেন, খুব ভালো, মানে জিনিসটা খুব ভালো হবে। ও কিনেছে, সেই জন্য আমি বললাম দে। তো দেখুন, এটা হচ্ছে একটা ননস্টিকের কড়া। অনেক দিনের ইচ্ছা ছিল একটা এরকম ননস্টিকের কড়া কিনবো এবং মাঝে মধ্যেই বিরিয়ানি, পলোয়া এগুলো বানাবো। এতে খুব সুন্দর হয় জানেন, ছোট্ট সংসারে অল্প কিছু রান্না এতে খুব ভালো হয়। যেগুলো দমের, এক দমের রান্না সেগুলো সুন্দর হয়। তো ফ্রেন্ডস তাই নিয়ে নিলাম কড়াটা। চলুন দেখি কেমন হয়েছে কড়াটা। এই দেখুন, বেশ ভারী ভারী লাগছে, বেশ না বেশ ভারী। এই দেখুন কাঁচের ঢাকনা আর সাথে কড়াটা। তো আজকেই নতুন কড়াই আমি বানাবো আমাবস্যায় আমার মা কালীর ভোগ, আর আজকে ভোগে দেবো পলোয়া। তো ফ্রেন্ডস চলুন আজকে পলোয়া বানাবো মায়ের জন্য, আর এই নতুন কড়াটাতেই বানাবো। আর আজকে কড়াটা উদ্বোধন হয়ে যাবে। তবে এর জন্যে কিন্তু লাগবে একটা কাঠের খুন্তি, সেটা তো আমার বাড়িতে এই মুহূর্তে নেই। তবে কড়া যখন কেনা হয়ে গেছে, খুন্তি তো অবশ্যই কিনতে হবে। তো এরপরে যেদিনকে আমি মার্কেটে যাব, একটা আগেই খুন্তি কিনে নেব, কারণ এমনি স্টিলের খুন্তিগুলোতে না এই কড়াই রান্না করলে প্রচণ্ড দাগ হয়ে যায় এবং ননস্টিকটা নষ্ট হয়ে যায়। তো ফ্রেন্ডস চলুন আজকে রান্না করতে আমি বসে যাই। তো আলাদা করে আর আমি চালটা সিদ্ধ করে নেব না, এইভাবে তামিলনাড়ুতে আমি পলোয়া বানিয়েছিলাম নিজেদের খাবার জন্য, সেইভাবেই বানাবো। তো আমি আজকে স্টিলের গ্লাসটাই করে চালটা মেপে নিচ্ছি। দু জায়গায় চালটা ভাগ করে নিয়ে নিয়েছি, মানে কেনার সময়তেই আমি দুটো 500 500 করে আলাদা করে নিয়েছি, কারণ যেহেতু কড়াটা ছোট, তো 1 কেজি চালটা পুরো সম্পূর্ণভাবে বসানো যাবে না, মানে একবারে হবে না। তাই আমি একটা প্লাস্টিকের চাল ফার্স্ট মেপে নিচ্ছি। তো 500 চালটা হয়েছে আমার 4.5 গ্লাস, আর এই গ্লাসেরই মাপ দেবো জলের, মানে 1 কাপ চাল আর 2 কাপ জল। তো ফ্রেন্ডস, পুরো ঠিকঠাক মাপটা নিতে হবে, নাহলে জলের মাপটা বেশি কম এরকম হয়ে যেতে পারে। তো প্রথমে কড়ার মধ্যে ঘি দিয়ে আমি ডালচিনি আর লবঙ্গ আর তার সাথে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশটা। তো এটা সুন্দর করে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপরে চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো, চালটাও ভেজে নেব। তারপর চালটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাপ করে সুন্দর করে জলটা দিয়ে দেবো। কটা তেজপাতাও দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে, তাই না? চলুন এরপরে মাপা চালটা আমি এর মধ্যে দিয়ে নাড়তে থাকি। তবে জলটার মধ্যে আমি একটু রং মিশিয়ে নিয়েছি, মানে কালার, যেটা কালার ফুডটা অল্প সামান্য একটু মিশিয়ে নিয়েছি। ওই জলটাই গ্লাস মাপ করে দিয়ে দেবো, আলাদা করে আর চালের মধ্যে কালার দেবো না। চলুন চালটা ভাজি আস্তে আস্তে, ঠিক যেইভাবে আমরা পায়েসের চাল ভাজি না ঘিয়ের মধ্যে দিয়ে, সেইভাবেই চালটা আমি একটু নেড়ে চেড়ে নেব। চালটা ঘিয়ের মধ্যে দিয়ে নাড়তেই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বলার মতো নয়। পুরো বাড়িটা মমো করছে জানেন, মনে হচ্ছে যেন পায়েস হচ্ছে, কিন্তু পায়েস তো না, এটা হচ্ছে পলুয়া। তো আমি এখানে জলটা কালার ফুড দিয়ে রং করেই রেখেছি আগে থেকে, আর এই জলটাই এই গ্লাসের মাপ করে করে দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একদম মাপে দেয়া হয়ে গেল। এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে একটু সামান্য নুন আর চিনি একসাথেই দিয়ে দিচ্ছি। পরে চিনি দেওয়ার দরকার নেই। হয়তো অনেক সময় ভাববেন যে চালটা সিদ্ধ হবে না চিনি দিয়ে দিলে, না, তেমন কোনো ব্যাপার নেই, চাল একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো নুনটা আমার দেওয়া হয়ে গেল। আমি এখানে নুনটা ব্যবহার করলাম সিন্ধুক নুন, যেহেতু ঠাকুরের ভোগ হচ্ছে সেই জন্য। এবার চিনিটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আর আমি এটা চাপা দিয়ে দেবো। তারপরে 15-20 মিনিটের মধ্যেই এটা একদম রেডি হয়ে যাবে। তাও অতটা সময় লাগবে বলে মনে হচ্ছে না। আর নামাবার আগে একটু ভাবছি এই মিঠা আতরটা ছড়িয়ে দেব। সুন্দর না গন্ধটা, সত্যিই মিষ্টি মিষ্টি লাগবে তখন। তো চলুন প্রথমে এটা করে নিই, তারপরে এটা নামিয়ে গামলার মধ্যে ঢেলে তারপরে বাকি চালটা আমি আবার এইভাবেই বসাবো। এটা হতে থাক, ততক্ষণ আমি পুজোর জোগাড় যাত্রীটা সেরে ফেলি। এই দেখুন এসে গেছি আমি আবার, কি সুন্দর কালার হয়েছে দেখুন। ওদিকে আমার পুজোর কমপ্লিট হয়ে গেছে কাজকর্ম, মানে প্রদীপ সাজানা, ধুনোর জায়গা সাজানা, সব কিছু একদম রেডি। পলোয়াটাও নাড়াচাড়া করে দেখলাম একদম রেডি। তো চলুন এটা ঢেলে রেখে একটু মায়ের কাছে ঘুরে আসি। এই যে মন্দিরের মাকে একটু সুন্দর করে ফুলের মালা টালা দিয়ে সাজানো হয়েছে। এখানে তো পুজো হয় না জানেন, বাড়িতেই আমার হয় ঘটে পুজো। তো এখানটাও তবু মা যেহেতু আছে, মাকে সুন্দর করে সাজানো হয়। এই দেখুন সব একদম রেডি করে নিয়েছি। এই যে মায়ের ঘট, মালা পরানো হয়ে গেছে। এবারে ঠাকুরমশাই আসার অপেক্ষায়। এখানে হচ্ছে গামলার মধ্যে করে ভোগটা রেখেছি, আর আলাদা করে একটা জায়গায় মায়ের ভোগটা তুলে রেখেছি। আর এটা হচ্ছে পদ্ম ফুল, প্রতি অমাবস্যায় মায়ের ঘটে একটা করে পদ্ম ফুল দেওয়া হয়। তো ফ্রেন্ডস, ঠাকুরমশাইও এসে গেছে, চলুন উনি পুজো শুরু করুক, আমরা বসে দেখি।
কুমারগণ কঙ্কাতিকেন এ সচনং পুষ্পং কঙ্কাতিকেন পদং কাতিকেন অর্ঘং কাতিকেন ধুদীপং কাতিকেন দীপং কাতিকেন পদং ইদং কাতিকেন ভজন ইদং কঙ্কাতিকেন ওং শ্বেতাঙ্গিং দাসভক্তং কলযুগল বিলাস।
ফ্রেন্ডস, পুজো তো শুরু হয়ে গেছে, আর পুজোর শেষে সবাইকে প্রসাদ বিতরণও করা হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ড, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।